আমার ইউটিউবে ভিডিও করতে
হ্যাঁ,
এখন ভিডিও কর,
কে তুই?
তুই ভিডিও কর তো।
আয়, লাইভ করছি।
আমি জিনিস পারি লাইভ করতে। ও তাহলে আমার হলো আমি পারি।
অন্ধকার লাগছে, পেছনে আয়, পেছনে।
আমার মুখ তো হচ্ছে না,
ওর মুখ আসছে না, আলো দে।
আমার মুখ তো হচ্ছে না।
ওদিকে সরাচ্ছিস না।
আমার হ্যালো গাইস, তোমরা এখন কি করছো?
11 দুগুণে 22।
Hi hello.
আমরা এখন মামা বাড়ি আইছি,
এসেছি।
এসেছি।
বাপরে, কত মূর্তি
হ্যালো গাইস, লাইক করো, কমেন্ট করো। এরকম আমার মামা বাড়ির রং, রং দেখো একটা রং, এই দেখো একটা রং, মামা বাড়ির রং এটা।
এরকম কিছু
সবাই দেখো, দেখেছেন? এবার দেখো, ওই দেখো গোলাপটা দেখো, আমার গোলাপটা দেখাও, দেখেছেন?
বন্ধ করবো।
দেখেছেন? হ্যাঁ হ্যাঁ,
<coughs>
চালাবি? ও মামা, ইয়ে দেখো, ওই টিভি দেখানো
দেখছি।
হ্যাঁ হয়ে গেছে।
বন্ধুরা, আমরা আজকে আমাদের বাড়ি মামা এসেছে।
এটা হচ্ছে মস্তান।
আমরা দুটো মস্তান।
এই এই
এই কি হয়েছে, কি হয়েছে?
তোর ছেলে।
কই? আরে বাবা নাই। বাবু
হাই হ্যালো, সবাই লাইভে জয়েন করো। লাইভে জয়েন্ট করো সবাই। আজকে আমি এসেছি আমার মামার বাড়িতে, বড় ঠাকুরের পুজো আছে।
কোনো কমেন্ট আসছে না, কমেন্ট করো ঝটপট। বেশিক্ষণ থাকবো না, 10 থেকে 15 মিনিট থাকবো। আর আমার ভয়েস শোনা যাচ্ছে? তোমরা কমেন্টে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগছে।
দেখতে যাবো। এখন ঝিঙে আর আমার মামা গ্যাস কাটে দিয়েছে।
কমেন্ট করো সবাই, কমেন্ট আসছে না,
আমাদের ওদিকে একটা পালং লাগাই দিয়েছে।
ঝটপট করে কমেন্ট করো।
সুষমা দিদি, সুষমা দিদি ওই ঘরে। হ্যাঁ, আমাদের পাড়া নেট ভরা তো এখানে চলে আসে। এ দিদি, আমার পাড়া সব নেট ভরে না, এখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া আমি দিচ্ছি।
তোমার কাপড় কোনে আমাকে পচা কোন চলে না।
এর দেখাই তোর মায়ের কাপড় এটি ভিজা।
ওদেরও জিনিস আছে। হুম, লজ্জা পাচ্ছে। এটা নিয়ে পচা নেই, তাহলে ভালো চলবে।
আয়। এই যে আমার মাসি বসে প্রসাদ খাচ্ছে।
এগুলো কই নিয়ে আসিস তো ঘর থেকে।
আবার এক বছর পরে গেছে, খাইয়ে এইবারে গেলবারা বুধ হয়নি, গেলবারা প্রসাদ খাই পাইনি।
আর আমার ওইদিকে করে সবাই গুড় দিয়ে। গুড়।
গুড় আর এদিকে সেরকম কেউ খায় না।
আমরা হ্যাঁ, আমার ওইদিকে করে গুড় দিয়ে, চিনি দিয়ে করে না, সব গুড় দিয়ে।
গুড় দিয়ে করে, গুড় কেউ খায় না। আর ভালো লাগছে?
যে এখানে বড় ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে।
না, না, বাড়িতে।
পরিক্রমা করার জায়গা, ওখানে পরিক্রমা করার জায়গা। বছর বলি যারা ছোট করে মন্দির বানাতে, সে এত বড় বানাইছে, দুনিয়ার বড়। এই যে, তুলসী মন্দির।
তাও ঘোরা যাবে। আবার কল আছে তো।
কল
থাকবেন না কিন্তু, খেতে হবে। না, না, আমি তাকাচ্ছি না।
এই লাইট চলে গেছে দেখেছিস? ভিতরের দিকে যেন আলো আসছে না।
ও যেটুকু হয়েছে, একটা আলোতে হয়ে গেছে। সাইকেলে কালি মারছিস?
এটা বিশাল আলো হয়।
হয়ে গেল, হাত দিয়ে আসি।
আলো বিশাল হয়, কিন্তু আলোটা কমে গেছে, ওই আলো তো চলে গেছে।
না, ভালোই হচ্ছে আলো তো। লাইটে এরকম থাকলে পরে আরো আলোটা ভালো
ওরকমই ছিল, ওখানে খোলা আছে।
এই জামাটা পরে যা।
তার জন্য তো আলোটা কম কম।
আজকে কোনো কমেন্ট আসছে না।
বিরাট আলো হয়।
আর 1 মিনিট থাকবো, ঝটপট কমেন্ট করো।
প্রসাদ নে, না নিয়ে চলে যাচ্ছিস?
বলে দাঁড়াও, বলে আমি দেবি না।
আর কটা আছে? শেষ।
হ্যাঁ।
সে উঠল না আবার।
দেখো মোবাইল দেখছে, এটা আমার মামা, পাশেরটাও মামা। বাই সবাইকে।